এখানে আমাদের মন্ত্রিসভায়, হ্যালো, এখানে আমাদের মন্ত্রিসভায় পঁচিশ অক্টোবর দুই হাজার একুশ আমরা অর্থ দপ্তরের সম্মতি টম্মতি নিয়ে আমরা অলরেডি ক্যাবিনেট এটা অ্যাপ্রুভাল দেওয়ার পরেই আমরা কাজ শুরু হয়ে গেছে। আমরা এই জন্য অতি সত্বর আমাদের নিয়োগ শুরু হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের যেটা চোদ্দোশো, এগুলো হলো only for hundred school, Vidyajyoti school school, সেই জন্য প্রত্যেকটা আটটা ডিস্ট্রিক্টে আমরা ভাগ করে একশোটা স্কুলে আমরা দিয়েছি। এই স্কুলগুলি কার স্কুল? সরকারি স্কুল। টিচার পোস্টিং কে দেবে? আমরা। এই স্কুলগুলি পরিচালনার জন্য আমরা একশো জন একাডেমিক কাউন্সিলর নিয়োগ করব এই এপ্রিলের মধ্যেই। April next next academic session শুরু হবে। একাডেমিক কাউন্সিলর একশো জন নিয়োগ করব, স্পেশাল এডুকেটর একশো জন নিয়োগ করব, ফিজিক্যাল এডুকেশন টিচার একশো জন নিয়োগ করব, একশোটার জন্য একশো জন, একজন প্রতি স্কুলের জন্য একজন করে। Physical education teacher, not P I, physical instructor না, ফিজিক্যাল এডুকেশনের টিচার লাগে। সিবিএসই মানেই আপনাকে ফিজিক্যাল এডুকেশন টিচার দিতে হবে, ফিজিক্যাল এডুকেশন একটা সাবজেক্ট। তাহলে একাডেমিক কাউন্সিলের একশো জন নিয়োগ করতে যাচ্ছি, already five move cabinet approval দিয়ে দিয়েছে, অর্থ দপ্তর অনুমতি অনুমোদন দিয়ে দিয়েছে। স্পেশাল এডুকেটর একশো জন, ফিজিক্যাল এডুকেশন টিচার একশো জন, প্রি প্রাইমারি প্রত্যেক স্কুলের জন্য তিনজন করে টিচার প্রি প্রাইমারি, আয়া গ্রুপ ডি আয়া থাকবে প্রত্যেকটি স্কুলে, স্টাফ নার্স, পিজিটি সোশিওলজি আমাদের পঁচিশ জন আছে, আরো পঁচাত্তর জন আমরা নিয়োগ করব। সাইকোলজি আমাদের পঁচিশ জন আছে, পঁচাত্তর জন নিয়োগ করব। জিওগ্রাফি আমাদের পঁচিশ জন আছে, পঁচাত্তর জন নিয়োগ করব। ইকোনমিক্স পঁচাত্তর জন নিয়োগ করব। অ্যান্ড লাইব্রেরিয়ান, প্রত্যেক স্কুলে লাইব্রেরি থাকতে হবে, একশো জন নিয়োগ করব। এবং এই যে জিনিসগুলো বললাম, এগুলি সব সব মার্চের মধ্যে সমস্ত ব্যবস্থা হবে। এপ্রিলের থেকে শুরু যে হবে একাডেমিক সেশন, তখন এগুলি এই সব সিবিএসই স্কুলে আমরা তাদেরকে পোস্টিং দেব এবং এর আগে আমরা আমরা তাদেরকে তাদের পাওয়ার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা কিভাবে নিয়োগ করা যায় আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। একশোটা বিদ্যালয়ের জন্য স্পোর্টস ডিপার্টমেন্টকে পিআই ডাবল, ওই ফিজিক্যাল এডুকেশন টিচার না, এটা পিআই ও পিআইও থাকতে হবে। এই একশোটা বিদ্যালয়ের জন্য স্পোর্টস ডিপার্টমেন্টকে পিআই ডেভেলপমেন্ট করার জন্য আমরা অলরেডি বলে দেওয়া হয়েছে। এই স্কুলগুলির মধ্যে শহরের বিশটি স্কুল থাকবে, শহর মিন্স আগরতলা শহর নয়, শহরের বিশটি স্কুল থাকবে স্পেশাল এক্সপার্টাইজ স্কুল, বিশেষ বিশেষ বিষয়ের জন্য, যেমন যেমন কমার্স, কমার্সের জন্য chartered accountancy, B B A, M B A, সেরূপ সায়েন্সের জন্য মেডিকেল, বায়োটেকনোলজি, সেরূপ আর্টসের জন্য যেমন ল নিয়ে পড়বে। রাজ্যের এই যে বেস্ট টিচারদের, যত বেস্ট টিচার আছে তাদেরকে, অনেক টিচারে আমাদের ভালো আছে, তাদের থেকে দেখে এই স্কুলের জন্য পোস্টিং দেওয়া হবে।